কৃষ্ণা হরি বল। আজকে কিন্তু কোনো ছোটোখাটো ব্লগ নিয়ে আসিনি, অনেক বড় ব্লগ নিয়ে এসেছি। সবাইকে ধৈর্য সহকারে দেখতে হবে। চলো সকাল শুরু করলাম আমাদের সরোবরের একদম, এটাকে শাপলা ফুল বলে, আবার লাল শালুকও বলে। তো যাই হোক, আমি কিন্তু লাল শালুক হিসেবে বেশি পরিচিতি, তাই লাল শালুকটাই বললাম। তো ফুলগুলোই সকালেই ফোটে, কিন্তু বিকেলে দেখি আর ফোটে না, কি জানি জানি না কেন, রোদ বেরোলে কিন্তু বন্ধ হয়ে যায়। আর এখন কিন্তু সবে মাত্র সকাল হয়েছে। মঙ্গল আরতির পর শুরু হয় গীতার ক্লাস, যেখানে প্রতিদিন 6টা থেকে এই গীতার ক্লাসটি শুরু হয়। অত্যন্ত মনোরম। যখন আপনি এখানে উপস্থিত থাকবেন, আপনার সারা দিনটা এত ভালো যাবে সেটা বলার বিষয় না। তো এখানে কি কথা বলছেন বাবা, আপনারা একটু শ্রবণ করুন।
রাগ যখন এসে যায় তখন কি হয়, তোর নিকুচি হচ্ছে সব আজ আমি লিয়ায় কাঠারি লিয়ায় আয় পঠি লিয়ায় একবার আজ আমি একবার শেষ করবো সব। ও যেন মনে হয় ভীমেরও বড় হয়ে গেছে, ব্যাস ও তো সব নষ্ট হয়ে যাবে। কিন্তু বুঝো বা।
ওই সময় আমি বাইরের পরিবেশটা আপনাদের দেখাই। এখনও কিন্তু রোদ ওঠেনি, দেখুন ঘাসের ওপর কুয়াশা। আপনাদেরকে একটু মহাপ্রভু দর্শন করাই, আপনারা একটু প্রণাম করে নিন। সকালবেলা মহাপ্রভুর দর্শন করে যদি আপনি কাজ করেন, আপনার কর্মশক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। অল্প মাত্র রৌদ্র বেরিয়েছে, তখন আমি একটা ভিডিও করেছিলাম। দেখুন সূর্যি মামা মাত্র উঁকি দিয়েছে, তখন একটা ভিডিও করেছিলাম। আমার এত ভালো লেগেছে তাই ভিডিওটা ক্যাপচারে রাখলাম। দামোদর ব্রত মাসে এমন কোনো ভক্ত নেই যেনারা প্রদীপদান করেননি। তো আমাদের এখানেও সেম, অনেক ভক্তই আসেন, ওনারাও প্রদীপদান করেন, আর আমরাও কিন্তু প্রত্যহ প্রদীপদান করে থাকি। শুধু প্রদীপ নয়, ধুনুও দিতে হয়, ধূপ দিতে হয়। এই মাসটা আসলে একটা অফার মাস চলছে ভগবানের, অল্পতেই উনি সন্তুষ্ট হয়ে যান, আর আমরা এটা কাজে লাগাই, কারণ ভগবানের কৃপা পেতে কার না ভালো লাগে। দেখুন এখানে সারিবদ্ধভাবে প্রদীপ জ্বলছে, সমস্ত ভক্ত এখানে কিন্তু দিয়েছেন। আর ধুনোও দেওয়া হয় প্রতিদিন সকাল সন্ধে করে আমাদের আশ্রমে ধুনো দেওয়া হয়, যার সুগন্ধি পুরো আশ্রম ভরে ওঠে। ধুনো বলুন, প্রদীপ বলুন বা ধূপ বলুন, এগুলো ভগবানের অত্যন্ত প্রিয়। আর এই মাসটাতে ভগবানের সব কিছু প্রিয় জিনিসগুলোই আমরা করার চেষ্টা করব, যাতে করে ভগবান অনেকটা সন্তুষ্ট হয়। এখানে চলুন আপনাদের একদম নিয়ে যাই সন্ধে আরতিতে। এখানে দেখুন ভক্তরা প্রদীপ দিচ্ছেন। তো সন্ধে আরতি আমাদের আসলে শুরু হয়ে গেছে, এখন আপনারা দর্শন করুন।